আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো কিছু কথা বলার জন্য আসলাম। গতকালকের যে ঘটনাটা আমাদের বাংলাদেশে ঘটেছে আর কি, যে বিমান ক্রাশ হয়েছে মাইলস্টোন কলেজ, স্কুল অ্যান্ড কলেজে, যে কি বলবো, বলার কোনো ভাষা নাই আসলে। মানে যা দেখলাম আসলে বলার কোনো ভাষা নাই। আমি প্রবাসে থাকি, কিন্তু ওই ভিডিওগুলো দেখে চোখের পানি ধরে রাখতে পারি নাই, এরকম একটা অবস্থা। আমাদের বাংলাদেশে গতকালকে যেটা ঘটেছে, আসলে আমি এটা বলবো, এটা কোনো দুর্ঘটনা না। যদি দুর্ঘটনা হয় ওটার বিষয় হচ্ছে একটা, আর এটা পরিকল্পিত হলে ওটার বিষয় হচ্ছে একটা। আমরা তেমন কোনো কিছু দেখি নাই বা প্রবাস থেকে যেটা দেখতেছি বা যতটুকু শুনলাম, যে পাইলটটা আছে তকির নাম মেবি, ওনার মনে হয় লাস্ট এক্সাম এটাই ছিল। এটার পর হয়তো উনি কো পাইলট বা মানে সাহায্যকারী যেটা বলে বা পাইলট হয়ে যেত আর কি, মানে মেইন পাইলট অর্থাৎ প্রধান যে, এরকম হতো। আমার সাদা মনে একটা প্রশ্ন, যে একটা ট্রেডিং বিমান এটা বা ট্রেডিং প্লেন যেটাই বলেন, এটা তো নিশ্চয়ই নিশ্চয়ই যে এরিয়াটা আছে ওটার এরিয়াটা অ্যাডজাস্ট আলাদা হওয়ার কথা, কারণ সেটা ট্রেডিং বিমান, পরিপক্ক না, ঠিক আছে? উচিত এটা নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে করা, মানে আমি যেটা বুঝি আর কি। তাহলে এটা জনবহুল এলাকায় কিভাবে আসলো, কেন এটা হলো, মানে আমার প্রশ্ন হচ্ছে এটা। সে লাস্ট বার মতো এক্সাম দিচ্ছে, ভালো কথা। আমি এখানে পাইলটের কোনো দোষ দেব না, পাইলটের কোনো দোষ দেব না, কারণ হচ্ছে এখানে যারা এই কমিটি অর্থাৎ ডিপার্টমেন্টের মধ্যে যারা আছেন, যারা ট্রেডিং করান বা অন্যান্য মানে গভর্নমেন্ট ভিত্তিক যারা আছেন, নিশ্চয়ই উচিত ছিল এটা নির্দিষ্ট জনবহুল এলাকা থেকে নির্দিষ্ট একটা স্থানে এই জিনিসটা করা। এটা আমার কথা হচ্ছে জনবহুল স্থানে আসবে কেন? আবার রাজধানী মানে ঢাকার মতো একটা এরিয়াতে বা জনবহুল একটা এরিয়াতে। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে শিক্ষা প্রতিষ্ঠান বা জনবহুল, এই যে কত কচি কচি বাচ্চারা, কত মা বাবার স্বপ্ন এইভাবে শেষ হয়ে গেল, এটা কি মানার মতো? কত ছোট ছোট বাচ্চারা পুড়ে ছাই হয়ে গেছে, দেখলাম একটা জানালা ভাইঙ্গা বাইর করে জনগণ সহ সেনাবাহিনীর সাথে আছে, পুরো একদম ছাই হয়ে গেছে। কতটা কষ্ট নিয়ে দুনিয়া থেকে গেছে, এই সুখটা তাদের মা বাবা কিভাবে সইবে? তো এটা আপনাদের সিস্টেম বা যারা এখানে কমিটিতে আছেন বা যারা এই ডিপার্টমেন্টটা পরিচালনা করেন তাদের ভুলের কারণে হয়েছে না? আপনাদের কি বিবেক কি একেবারে চলে গেছে? স্বাধীন বাংলাদেশ, এটা হচ্ছে স্বাধীন বাংলাদেশ আমাদের।
আপনাদের কি সেন্স এতটাই নিচে নেমে গেছে যে এই জিনিসটা আপনাদের মাথায় কাজ করে নাই যে তার একটা ট্রেনিং বিমান, এই জিনিসটা তো আমরা নির্দিষ্ট একটা এরিয়ায় করা উচিত, নির্দিষ্ট একটা আয়ত্তায় থাকা উচিত। আমাদেরও ওরকম পড়াশোনা নাই, কিন্তু আমাদের ছোট জ্ঞান থেকে যতটুকু বুঝলাম, আপনাদের ভুলের কারণে এই জিনিসটা হয়েছে বা পরিকল্পিতভাবে হয়েছে। না হলে কিভাবে একটা ট্রেনিং বিমান জনবহুল এলাকার উপর দিয়ে উড়ে বা এদিক সেদিক যায় ঢাকার মতো একটা জায়গায়? তো যাই হোক, আমি কাউকে দোষ দিতেছি না, আবার দিতেছিও। কেউ আবার রাজনৈতিকভাবে নেবেন না, আমি কোনো রাজনীতির সাথে জড়িত না, আমি সাধারণ মানুষ। তো আমার জ্ঞান থেকে এই জিনিসটা বলতেছি, বা আমি যতটুকু দেখলাম, দেখে বা বিশ্লেষণ করে জিনিসটা পাইলাম, সবচেয়ে বড় ভুল হয়েছে আপনারা প্রথম অবস্থায় ট্রেনিং বিমানটা এটা একটা নির্দিষ্ট এরিয়ার মধ্যে দেওয়া উচিত ছিল, বা নির্দিষ্ট একটা এরিয়া করা উচিত যেখানে যে ট্রেনিং হচ্ছে বা তার আয়ত্ত কতটুকু আছে, কতটুকু উড়বে বিমানটা, বা নির্দিষ্ট একটা পরিকল্পনার মধ্যে নেওয়া উচিত। কিভাবে একটা বাচ্চা, এই যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ, কত সোনার টুকরো ছেলেরা, কত ভবিষ্যৎ শেষ হয়ে গেছে, কত মানুষ দিয়ে মারা গেছে, যতটুকু শুনলাম 20-25 জন দেখাচ্ছেন, কেউ বলতেছে আরো বেশি। যাই হোক, যে বাপ মায়ের বুক খালি হয়েছে তারা জানে তারা এই সুখ কিভাবে সইবে। এক হচ্ছে তার হায়াত না চলে গেছে, কিন্তু এইভাবে দুর্ঘটনা, জীবন শুরু হওয়ার আগেই জীবনটা শেষ। কেউ পাইলটকে দোষ দিয়েছেন, পাইলটের কি দোষ? পাইলটকে আপনি যেভাবে বলবেন ওই সেভাবেই করবে। এ তো নিজের জীবন দিয়ে চেষ্টা করছে বিমানটা যাতে ক্রাশ না হয় বা সে স্কুলের উপর থেকে সরে যায়। সে তো ইচ্ছা করলে নিজে নিজের জীবন বাঁচাতে পারতো, তো সে তো চেষ্টা করছে, তারে অনেকে দোষ দিতেছেন, তো তারও একটু দোষ আছে নাই যে সেটাও না। সে বলা উচিত ছিল যে আমার এরিয়াটা এতটুকু, বা আমি যে এভাবে বিমানটা উড়াবো, তারও কিছুটা বলা উচিত ছিল। কিন্তু সবচেয়ে ভুল হচ্ছে যারা এই জিনিসটা পরিচালনা করে, ডিপার্টমেন্টটা সবচেয়ে বড় ভুল, মানে আমার মতে বা সাধারণ মানুষের মতে। এই যে বাচ্চাগুলো জীবন শেষ করে দিলেন, এটা দায়ভার কে নেবে? যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত করুক, সবাইকে বুঝার তৌফিক দান করুক। এটা থেকে আমরা ভুল হয়েছে, ভুল থেকে শিক্ষা নেন, মানুষ মৃত্যুর আগ পর্যন্ত শিখে। আশা করব যারা কমিউনিটিতে আছেন বা বর্তমানে যে অবস্থা আমাদের বাংলাদেশের, দেশটাকে সুন্দর করেন, দেশটাকে ধ্বংস করবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল, দেশটাকে দেশের মতো চলতেন দেন, প্রবলেমগুলো সবাই মিলে জুলে সমাধান করেন, কোথায় ভুল আছে, দেশটাকে কিভাবে উন্নয়ন করা যায়, দেশকে কিভাবে বিশ্বের অন্যান্য দেশের সাথে মিলিয়ে চলা যায়, কোথায় ভুল আছে জিনিসগুলা করেন। যারা গভর্নমেন্টের দায়িত্বে আছেন তারা এগুলা একটু দেখাশোনা করেন। একটা ভুল মানুষের সারা জীবনের কান্না। এই যে ভুলটা করলেন, এই যে আপনাদের কিছু হবে না, যাদের বুক খালি হয়েছে তারা বোঝে। আমার চোখের পানি পড়ে গেছে, আমার তো এখানে কোনো কেউ নাই, তারপর আমি একজন সাধারণ মানুষ হিসাবে এই কষ্ট, এই শোক নিতে পারতাছি না।
তো সবার কাছে অনুরোধ রইল, যারা গভর্নমেন্টের দায়িত্বে আছেন, যে যে পোস্ট বা যে সাবজেক্ট নিয়ে কাজ করতেছেন, আপনার কাজটা আপনি সঠিকভাবে করুন। আমি আপনাকে খারাপও বলতেছি না, ভালো বলতেছি না। দেশে যারা রাজনীতি করেন, তাদের রাজনীতির মূল অর্থ হচ্ছে জনগণের জন্য কাজ করা। জনগণের জন্য কাজ করুন, যেখানে জনগণ শান্তিতে থাকতে পারে। তো আপনাদের কাছে অনুরোধ, এসব ভুল যাতে নেক্সট টাইম না হয়, ওইদিকে মানে লক্ষ্য রাখবেন। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, সবার কাছে রিকোয়েস্ট হলো ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সবাই ভিডিওটা দেখে। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আর আমার কথায় কোনো ভুলভ্রান্তি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কোনো রাজনৈতিক দলের হয়ে বলতেছি না, আমি একজন সাধারণ মানুষ হয়ে কথাগুলো বলছি। তো যাই হোক, সবাই আবারও বলতেছি আপনাদেরকে, দেশটাকে সুন্দরভাবে দেশের মতো চলতে দেন, দেশটাকে একটু শান্তিতে, মানুষগুলো দেশের মধ্যে যারা আছে শান্তিতে বসবাস করতেন দেন। আর যারা যারা ক্ষয়ক্ষতি হয়েছে যতটুকু পারেন তাদেরকে, এটা তো পূরণ করতে পারবে না, পূরণ করার জিনিস না। যাই হোক, আমার চোখের পানি চলে আসতেছে। যতটুকু পারেন তাদেরকে সাপোর্ট দেন, তাদের ফ্যামিলির পাশে দাঁড়ান। আল্লাহ সবাইকে যাতে সুখ সইবার তৌফিক দান করে। যারা মারা গেছে তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদাউস দান করুক। আর যারা এখনো বেঁচে আছে তাদেরকে আমি মনে করবো গভর্নমেন্টের দায়িত্বে সব চিকিৎসা বা এভরিথিং যা করা প্রয়োজন A to Z সবকিছু করবে। আর তাদের পাশে গিয়ে দাঁড়াবেন। অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে তাড়াতাড়ি সুস্থ করে দুক, এই দোয়াই কামনা করি। তো পরিশেষে এই কথাটাই বলবো, আবারও বলবো, আবারও বলবো, দেশটাকে রক্ষা করুন। আসসালামু আলাইকুম।